তোরা হইছে যাই আমার ছোট ভাই, তোরা এই এলাকায় হাঁটবি বুক ফুলাইয়া, তোকে কেউ কিছু কইতে পারবে না। এই বড় ভাই থাকতে বললে তোর কোনো ভয় নাই। যদি কেউ কিছু কয় এই বড় ভাইয়ের নাম কবি। তুই যারা জানো এখন আমি এই বড় ভাই কি করে মুরার সা পাড়াই মারি ফেলা, এমন কুতুবশালী লোকটা আছে কেডা যে আমার উপর দিয়ে কথা হবি, আমার নেতাটা আছে কেডা? হ্যাঁ
ভাই আপনার মতো একটা ভাই ভাই আমরা গর্ভবতী ভাই।
আরে বেটা গর্ভবতী না, গর্ব করি।
এ থাক, ওইসে যাই ছোট মানুষ, আর নাক ধরে চিপ দিলে এখন ও দুধ করে, কিছু বোঝে না, ভুল হইতেই পারে।
তাইলে ভাই আজকে আমরা যাই। হ্যাঁ
ঠিক আছে, এখন তোরা যা, আর বড় ভাই ডাকলে যখন স্মরণ করবে আইয়ে পড়বি, ঠিক আছে? আর ওই মুরব্বি বুড়া বুড়া যা পাও এক সে ঠ্যাঙ্গের নিচে পিটাবি, ঠ্যাঙ্গের নিচে।
ঠিক আছে ভাই,
ঠিক আছে ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। যাই। আরে বেটা বড় ভাই তো পাওয়ার দিয়ে দিছে আঙ্গরে, যারে সামনে পামে এক করে ডিফা দিলামু।
পাকড়া না হমান করলাম, হমান হমান। আয় এ তুই ফরসাপ করলি করে? হ্যাঁ তুই ফরসাপ করলি করে? এ বেটা তোর না কাম সামান গরম করলাম মুখ না জাকা। হ্যাঁ পরিবেশটা তুই দূষণ করতেছ, বেদ্য বের করে বেদ্য ওর কাম সামান গরম করলাম রে।
এ বেটা না কি কাঞ্চা মাঞ্চা গরম করবে না, তাতে কোন পাঁচ হাজার টাকা জরিমানা লমু।
আরে নেতাল দে টিয়া বুঝে খাইয়ে নেতাল লাগবো, নাহলে বড় বড় নেতা গেম নইতে রে।
তুই ঠিকই কইছিস বন্ধু রে।
এ তাড়াতাড়ি টিয়া পয়সা বার কর, তাড়াতাড়ি টিয়া পয়সা। এ বেটা তাড়াতাড়ি টিয়া দে, তাড়াতাড়ি টিয়া দে।
আরে বেটা সারা দে, সুটকা মানুষ না দা দুধ গেলে যাও ভাই যাও।
আর কোন দিন দেখছি রে রাস্তার মধ্যে ভরতা তো করো চক্র না
যাও ভাই। আরে বেটা সুটকা মানুষ হইছে,
আরে বেটা এমনি দুয়াই গেলে বেটা নেতা নেতা দিবি এখানে পাঁচ হাজার টাকা আছে।
আরে সে গেলে সুটকা মানুষ হইছে বাদ দে।
এ বেশ আমরা নেতা সালাম দিল না রে। এ বেটা তোরা কি আর সালাম দেবো, তোরা কেডা কি আর সালাম বেটা দিবি তুই? আমরা সিনিয়র বেটা কেডা? আমরা পিছনে আমরা বড় ভাই আছে, বড় ভাই না মুরগা সা ফারা দাও কোন মাইলা ফারা দিও।
এ বেটা যা, ছোট মানুষ না না ভাই যা।
তোরা আজকে বড় ভাই দেখ আমার মারছ। হ্যাঁ স্যার বড়।
হ্যালো ছোট ভাই,
এ বেটা এ বেটা বড় ভাই ফোন দিছে।
তোরা কই আছো?
কত সালাম দে,
সালাম দে। হ ভাই আমরা আছি গাছতলাত।
ওয়ালাইকুম সালাম। বড় ভাই খবর রাহো, তোকে নামে দি হুনি একসে বিচার সালিশি ভাই, তো গাছতলায় কাম ডাকি। আয় তোরা তাড়াতাড়ি আমার ধারে আয়, তোকে নামে বিচার আছে।
হ ভাই আইতাছি, দাঁড়ান আপনি।
আসসালামু আলাইকুম ভাই।
সালাম কালাম তো ভালোই দাও, নামাজ টামাজ পড়ো?
এ ভাই শুক্রবারে গেছিলাম তো জুতা চুরি ধরা পড়ছিলাম এতে আর
কি কও ভাই, তোরা ছোট ভাই তোরা জুতা চুরি করতে যাও কি লিগে মসজিদে? এখন যা হইছে সাবজেক্ট বাদ, এখন তোকে যার লাগে কল দিছি।
ও ভাই কোন কোন
হ ভাই কোন
তোকে লাগে বেড়ার রাস্তায় মরতেও পারে না, হেঁটে দিতে বলে পাঁচ হাজার টাকা জরিমানা লইছো কই?
মোরে পাঁচ হাজার টাকা দে।
তোর লেগে বেটা, তোর লেগে না পাঁচ হাজার টাকা বাইরের কাছে কেন আনিয়ে দিতে বেটা।
ভাই এ তেরে মাফ করে দিছি, সুডু মানুষ এলাকা তারা ঠেলা ঠেলা বাইক ফাটাই দিছি, টিয়া লইছি না।
এ তুই কি কয়, তুই পাঁচ হাজার টাকা মাফ করে দেছ? আয় এই অকালে অদিনের এখন পাঁচ হাজার টাকার কি মূল্য তুই জানো? আয় একটা খাবার দিব। ঠিক আছে এখন হইতো যা, তোরা এখন আজকে যা, এখন হইতো ভালো মতো চলিস।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তোর লেগে বেটা আজকে বড় বেগত লাগাইতো যা বেটা। এ এ
ভাই ভাই আমি দেখছি না ভাই, আমি দেখছি না ভাই।
এ তুই হইতে না, তোর তো কালকে সাইরা দিছিলাম। আয় তুই বড় ভাই আসাম, তোর না বড় ভাই সাইরা ফিরতে আব্বাটা মাতিয়া তুই আয়। তুই বড় ভাইয়ের কাছে আয় না, তোরা কোনো ডিফারেন্স, তুই আয় বড় ভাইয়ের কাছে আয়। তুই এন্দা কই, এন্দা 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 এন্দা
আজ গো আবার কোন আকাম বাজাইছে, কেরে ধরে লইতে আল্লাহ জানে।
আয় তো আয়। ভাই তার ধরে আনছি।
এই আর তোরা কেরে ধরে আনছ? এ তোরা কেরে ধরে লইছ? হ্যাঁ সে নয়, এই যা এন দে যা, এটা আমার ভাই। এ তুই কেরে ধরে আনছ?
কেডা ভাই এটা কেডা?
এই যে যে বড় ভাই, এর পাওয়ারই আমি চলি। মাপসা পাও ধরে, মাপসা ভাই, পাও ধর, মাপসা।
ভাই মাফ করে দে, ভাই মাফ করে দে, ভাই মাফ করে দে, ভাই
এ ফাদর ফাদর
এই খারাপ গেছিস, মাপসা মাপসা মাপসা।
ভাই মাফ করে দেন, ভাই মাফ করে দেন, ভাই মাফ করে দেন, ভাই মাফ করে দেন,
ফাদর, আর জীবনে করবি?
না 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 না।
এ বেটা তোরা বাপ
ভাই মাফ করে দেন, ভাই ভাই মাফ করে দেন,
ভাই থাক থাক থাক, ওরা ছোট
তোর শুনিস হ্যাঁ,
ভাই মাফ করে দেন।
মানুষ ভুল করছে, মাফ করে দেন। এই যে ছোট মানুষ।
খালি তোর দিক ছাইয়া তা করে মাফ করে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ
তারারে সাবধানে রাখবি, আমি যাই, তারা সাবধানে রাখবি, নেক্সট সাবধানে এই ভুল না হয়।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই, আর ভুল হইবে না ভাই, যান। তোকে লাগে আমার আমার মান সম্মান সব মালের লগে মিশে গেছে, মোর মান ইজ্জতে ধুলো নাই। তোরা আজ তুই আমার লাগে নাই, তোরা ছোট ভাই নেই। বল ওদিক যা, বল। না।